আমাদের ইউটিউব চ্যানেল। নমস্কার সকল চাকরি প্রার্থীকে, প্রত্যেককে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে।
আবেদন প্রক্রিয়াটি শেষ হবে একত্রিশ পাঁচ পঁচিশে, মানে এই মাসে শেষ হতে চলেছে। যদি পারো অবশ্যই আবেদন করে দিও, কোনো অসুবিধা নেই।
তোমাদের জন্য নিয়ে চলে এলাম ভলেন্টিয়ার কাম ক্লার্ক পোস্টে চাকরি, সেটা আবার পঞ্চায়েত এলাকায়।
প্রথমে আবেদনের আগে দেখতে পারবে তোমরা যে বিষয়টি, সেটা হলো রুরাল, মানে গ্রাম এলাকায় এই নিয়োগটি করা হচ্ছে, মানে গ্রাম এলাকায় যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থা।
তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো এবং এর জন্য তোমাদের কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নেই এবং তোমাদের কোয়ালিফিকেশন ছাড়া এক্সট্রা কোনো স্কিলসেরও প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে।
কি সংস্থা আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে।
চলো শুরু করা যাক। এখানে এখানে তোমরা আবেদন করতে পারবে।
ভালো লাগবে ভিডিওটি, কারণ এখানে যে চাকরিটি তোমরা পারবে আবেদন করতে যদি কোয়ালিফিকেশন থাকে।
আবেদন করার শেষ তারিখ রয়েছে চার ছয় দু হাজার পঁচিশ, মানে জুন মাসের চার।
চলো শুরু করা যাক ভিডিওটি।
শুধুমাত্র ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে করা হবে।
যদি দেখো বয়স, তাহলে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হবে ম্যাক্সিমাম, এই বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে হবে পারবে।
আবেদন করার সময় তোমাদের একটাই কাজ করতে হবে, যেটা হলো হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে করবেন। আমি তোমাদেরকে ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা গিয়ে হাই লিখলে এবং সমস্ত ডকুমেন্টস জমা দিলে আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে।
এবং সরকারি মতে যে এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর, ইডব্লিউএফ এর দশ বছর, তারপরে ই সার্ভিসম্যানের পনেরো বছর, সেটা তো আছেই। কিন্তু নর্মালি যারা জেনারেল কাস্ট রয়েছে তাদের জন্য বাইশ বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশনটি করতে পারবে।
ইমেল দ্বারাও কিন্তু আবেদন প্রক্রিয়াটি হবে, সমস্ত প্রদর্শন করে পারবে।
একটি চাকরি আছে যাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, মানে অষ্টম শ্রেণী পাস যদি করেছো বা করেছেন বা করেছো তোমরা, তাহলে এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে।
যে পোস্টের জন্য আবেদন করবে সংস্থার কথা এখানে বলা হয় শুধুমাত্র নলেজ এবং ক্লারিক্যাল ওয়ার্কস এবং ইংলিশ ড্রাফটিং ড্রাফটিং এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে আবেদন করার সময়।
মানে অষ্টম শ্রেণী পাস বুঝতে পেরেছেন, মানে সব থেকে নিম্নতম কোয়ালিফিকেশন রয়েছে অষ্টম শ্রেণী পাস। সেই অষ্টম শ্রেণী পাশে কিন্তু চাকরি আছে এবং এর জন্য যে বেতনটি দেওয়া হবে কুড়ি হাজার টাকা।
প্রতি মাসে বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পঞ্চায়েত পারবে এবং চাইলে আপনি আপনার মোবাইলের ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করবেন।
তো চলো ভিডিও শুরু করা যাক।
আপনি যখন শুধুমাত্র মাধ্যমে আবেদনটি রেডি করতে পারেন।
প্রতি বছর থাকছে পনেরোটি করে ছুটি এবং যেটাকে বলা হয় ক্যাজুয়াল লিভ বা লিভ প্রতি বছর, এবং দুদিন থাকবে মাসে ছুটি।
কারণ এখানে এই রয়েছে সেই সংস্থা বা ডিপার্টমেন্টের নাম, ম্যাজিস্ট্রেট অফ কালেক্টর।
কি কি কাজ করতে হবে তার আগে জেনে নেব selection process.
আপনি চাইলে এই ডিপার্টমেন্টে গিয়ে হাতে হাতেও দিতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ওইখানে যাওয়ার পরে রুম নম্বর দুশো আটে যেতে হবে।
The eligible candidate will be called, মানে ডাকা হবে ফর পার্সোনাল ইন্টারভিউ, মানে ইন সাক্ষাৎকারের জন্য, এবং ডিসিশন নেওয়া হবে of the society trust and this regard shall be final.
ওইখানে গিয়ে আপনাদের সমস্ত নথিপত্র দিয়ে আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওতে আমি কি বলতে চেয়েছি। আপনি চাইলে আবেদনটা করতে পারবেন, কারণ এখানে দশ হাজার টাকা দেওয়া হবে বেতন।
মানে এই ডিপার্টমেন্ট তারা ডিসিশন নেবে কাকে নিয়োগ করা হবে।
যারা রয়েছেন কন্ট্রাকচুয়াল আবেদন করতে পারেন, কারণ তারা বাড়ির সামনেই এই ডিপার্টমেন্টটা পেয়ে যাবেন।
অ্যাপ্লিকেশন ফিস একদম বিনামূল্যে, there is no application fees prescribed, মানে এখানে একদম বিনামূল্যে আবেদনটি চালিয়ে যেতে পারবে।
যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিন, কারণ এখানে নিয়োগ করার ক্ষেত্রে দশ হাজার টাকা বেতনে চাকরি দেওয়া হচ্ছে। থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবার পেয়ে যাবে ফর্ম, মানে যেটাকে তোমরা প্রিন্ট আউট বার করার পরে সমস্ত কিছু নথিপত্র অ্যাড করে তারপরে ছবি অ্যাড করে অ্যাপ্লিকেশন করবে, এটার কিন্তু পেয়ে যাবে তোমরা ফর্ম।
ধন্যবাদ।
এবং ডেট অফ বার্থ দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, ডেট অফ বার্থ যদি তোমরা স্কুল লিভিং সার্টিফিকেট দাও তাহলে কিন্তু ডেট অফ বার্থের যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের প্রযোজ্য হবে। এটা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশের জন্য কথা বলছি, কারণ অনেক ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে না।
তার জন্য মানে তাদের বার্থ সার্টিফিকেটও থাকে না, সার্টিফিকেটও থাকে না, কিন্তু যেই হোক লিভিং সার্টিফিকেটটা এখানে দেখাতে হবে। তারপরে যেভাবে আবেদন করে সেভাবে আবেদন করে দেবেন, কোনো সমস্যা নেই। এখানে আরেকটা পোস্ট আছে, যেটা পোস্টটা একটু আলাদা এবং সেই পোস্টের কোয়ালিফিকেশনটাও আলাদা, তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এবং দেখতে পাচ্ছ এখানে বহুত বড় একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যেটা ইংলিশে এবং হিন্দিতেও রয়েছে। ইংলিশেই সবাই অ্যাপ্লিকেশনটি করবে, কারণ এখানে হিন্দিতে অনেকেই করবে না, কারণ ওয়েস্ট বেঙ্গল থেকেও আবেদন করবে। এবার চলে আসি হলো অরিজিনাল ক্যাটাগরিতে। দেখতে পাচ্ছ প্রথম যে পোস্টটা রয়েছে ফ্যাসিলিটি, একটি পোস্ট, বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। উইথ সাউন্ড হেলথ, মানে শোনার ভালো দক্ষতা থাকতে হবে। Qualification post graduate M S W থেকে করতে হবে, এম এ করতে হবে রুরাল ডেভেলপমেন্ট থেকে, বা এম এ করতে হবে সোশ্যোলজি, সাইকোলজি, তারপরে বিএসসি করতে হবে অগ্রি থেকে, বা বিএ বিএড করতে হবে, ইটিসি আরও রয়েছে। Shall have a flair for teaching with computer knowledge, এবং নলেজও থাকতে হবে কম্পিউটারে। ডিজিরেবল বলা হচ্ছে যে excellent communication skills in local language, fluency in English and Hindi with typing, মানে টাইপিংও ভালো ইংলিশ জানতে হবে, কোনো সমস্যা নেই এখানে। এক্সপিরিয়েন্স এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হচ্ছে অভিজ্ঞতা, should be well conversant with local language. তারপরে দুই নম্বর should be resident of the same state, prefer preferably same nearby district, resident at the headquarter of R S E T I center. তো এই রয়েছে সমস্ত বিষয়গুলো। বা দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ ওয়াচম্যান কাম গার্ডেনার একটি পোস্ট, এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে। ডিজায়ারেবল বলা হচ্ছে ডিজায়ারেবল বলা হচ্ছে personnel with above education qualification and working experience in horticulture and agriculture field will get preference, মানে এই সমস্ত বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। তারপরে এখানে experience should be resident of the same state, preferably same or nearby district, resident at the headquarter of R S E T I center. তো দেখো এই সমস্ত বিষয়ে আবেদন করার জন্য তোমাদের বেতনটাও দেওয়া হচ্ছে যে প্রথমে কুড়ি হাজার টাকা দেওয়া হবে ফ্যাসিলিটি, এবং ওয়াচম্যানের জন্য ছ হাজার টাকা। তো আরো যদি বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাকে জানাতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নিয়োগটি করা হচ্ছে। ধন্যবাদ।